জীবনের স্বপ্ন সবাই দেখতে পারে, কিন্তু সেই স্বপ্নকে সত্যি কজনই বা করতে পারে।
তুই রহিম সারাদিন বই নিয়া পইড়া থাকস, কাম কাজ করস না কে? সংসার চালাইব কেডায়?
মা, আমি জানি আঙ্গ সংসারে অভাব, তাই আমি পড়াশোনা করে কিছু করতে চাই।
কি করো রহিমের মা, পোলাটা কো?
পোলাটায় তো পড়ালেখা করতেছে, ছেলেটার নাকি অনেক বড় স্বপ্ন আছে।
কাম হইব? খেত লাঙ্গল ধরার মানুষ লাগবে, খেত লাঙ্গল ধরার মানুষ নাই।
বই ফিরে কি হইব তোমার? বই ফিরে কি কেউ চাকরি পাইছেন তো?
চাচা, আমার তো ভবিষ্যতে একটা স্বপ্ন আছে, আমি একটা স্কুল খুলব, এটাই আমার স্বপ্ন।
সমস্যা নাই রহিম, এই সমাজে অনেক কিছুর অভাব আছে, কিন্তু যাদের স্বপ্ন আছে তারা একদিন সফল হয়ে দেখাবি।
স্যার, আমি মৃত্যুর আগ পর্যন্ত লড়ব। স্যার, আমার স্বপ্ন এভাবে আমি মরে যেতে দিব না।
সেদিনের পর রহিম তার শিক্ষকের কথা শুনে বছরের পর বছর কষ্ট করার পর তার স্বপ্নের স্কুলটি বাস্তবে রূপ নিতে চলেছে।